নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আকাশ ভরা সূর্য তারা গানটির অতিরিক্ত প্রশ্ন উত্তর এবং ব্যাকরণ নিয়ে। এর আগের ভিডিওতে আমরা আকাশ ভরা সূর্য তারা গানটির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো আজকে টপিকে ফিরে আসি। তো প্রথমে আমরা ব্যাকরণ নিয়ে আলোচনা করে নেব। দেখো, প্রথমে আছে বিপরীত শব্দ। তারা কথার অর্থ সরি তারা বিপরীত শব্দ হবে গ্রহ, ঠিক আছে। প্রাণ থেকে হবে হৃদয়হীন, স্থান থেকে হবে অস্থান বা মন্দ স্থান, বিস্ময় থেকে হবে বিস্ময়হীন, অসীম থেকে হবে সীমা, হিল্লোল থেকে হবে তরঙ্গহীন, জোয়ার থেকে হবে ভাটা, জাগে থেকে হবে ঘুমিয়ে, যেতে থেকে আসতে, গন্ধে থেকে হবে দুর্গন্ধে, আনন্দ থেকে নিরানন্দ, মেলেছি থেকে হবে বন্ধ করেছি, জানা থেকে অজানা। শব্দার্থ দেখে নাও। শব্দার্থ প্রথমে আছে দেখো আকাশ ভরা। আকাশ ভরা থেকে হবে সারা আকাশ জুড়ে, সূর্য থেকে হবে একটি বিশাল নক্ষত্র, সূর্য থেকে পৃথিবীর উৎপত্তি, সকল শক্তির মূল সূর্য, ঠিক আছে। তারা থেকে হবে নক্ষত্র, প্রাণ থেকে হবে জীবন শক্তি, হৃদয়, বিস্ময় থেকে হবে অবাক হয়ে, অসীম থেকে হবে সীমাহীন অনন্ত, হিল্লোল থেকে হবে তরঙ্গ বা দোলন, জোয়ার থেকে হবে চন্দ্র সূর্যের আকর্ষণে সমুদ্র ও নদ নদীর জলস্ফীতি, ভাটা থেকে হবে জলস্ফীতি হ্রাস, ভুবন থেকে হবে পৃথিবী, নাড়ি থেকে ধমনী রক্তবাহী শিরা, রক্তধারা থেকে হবে রক্তস্রোত, টান থেকে আকর্ষণ, বিস্ময় থেকে আশ্চর্য চমৎকৃতভাবে বা অবস্থা, ঠিক আছে। চমক থেকে হবে ঝলকানি, ধরা থেকে পৃথিবী, অজানা থেকে অপরিচিতি অপরিচিত, সন্ধান থেকে হবে অন্বেষণ বা খোঁজ। এখন দেখো পদ পরিবর্তন করতে বলা হয়েছে, তো বিশেষ্য থেকে বিশেষণ কী হবে দেখে নাও। প্রাণ থেকে হবে প্রাণহীন, স্থান থেকে স্থানীয়, বিস্ময় থেকে বিস্ময়কর, সীমা থেকে অসীম, কাল থেকে কালীন, চমক থেকে চমকানি, আনন্দ থেকে আনন্দিত এবং হিল্লোল থেকে হিল্লোলিত। এখন আমরা চলে আসবো বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তরে। প্রথমে আছে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। আকাশ ভরা সূর্য তারা অবলিক সূর্য অবলিক তারা বিশ্ব ভরা প্রাণ। তো সঠিক উত্তর হবে সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ। ঘাসে ঘাসে পা ফেলেছি, হাত ফেলেছি, মাথা তুলেছি বনের পথে যেতে। সঠিক উত্তর হবে পা ফেলেছি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বিস্ময়ে তাই জাগে তোমার আমার ওনার গান। সঠিক উত্তর হবে আমার গান। নেক্সট প্রশ্ন, ছড়িয়ে আছে খুশির দুঃখের আনন্দেরই দান। সঠিক উত্তর হবে আনন্দেরই দান। দু নম্বর প্রশ্ন আছে দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথমে আছে আকাশ ভরা ড্যাশ তারা, উত্তর হবে আকাশ ভরা সূর্য তারা। এরপর ড্যাশ তাই জাগে আমার গান, উত্তর হবে বিস্ময়ে তাই জাগে আমার গান।
অসীম কালের যে ড্যাশ, উত্তর হবে অসীম কালের যে হিল্লোলে। এরপর ছড়িয়ে আছে ড্যাশ দান, উত্তর হবে আনন্দেরই দান। এরপর জানার মাঝে অজানারে করেছি ড্যাশ, উত্তর হবে সন্ধান। ঠিক আছে, নেক্সট আছে দেখো এক কথায় উত্তর দাও। প্রথমে আছে আকাশ ভরা সূর্য তারা কবিতাটি কার লেখা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপর তোমাদের পাঠ্যপুস্তকে কবির লেখা অপর কবিতার নাম কি? উত্তর হবে ধরাতল। নেক্সট প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের জন্য কবি নোবেল পুরস্কার পান? উত্তর হবে গীতাঞ্জলি। এরপর দুটি স্বাধীন রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কার রচনা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপরে প্রশ্ন, বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ গীতিকার ও সুরকার কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, কবির গানগুলো কোন বইতে বিধৃত রয়েছে? উত্তর হবে গীতবিতান। নেক্সট প্রশ্ন, কবির গানগুলির স্বরলিপি কোন বইতে রয়েছে? উত্তর হবে স্বরবিতান বইতে। এখন আছে দেখো সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, তাহারই মাঝখানে আমি পেয়েছি, কিসের মাঝখানে কবি কি পেয়েছেন? উত্তর হবে কবি আকাশ ভরা সূর্য চন্দ্র গ্রহ তারা বা নক্ষত্রের মাঝখানে স্থান পেয়েছেন। বিশ্বে রয়েছে প্রচুর প্রাণশক্তি। সারা জীবন ধরে কবি বিশ্বকে দেখেছেন আর তার দৃষ্টিতে ধরা পড়েছে আকাশের অনন্ত সৃষ্টি। নেক্সট প্রশ্ন, অপার বিস্ময়ে কবি কিভাবে আপ্লুত হয়েছেন? উত্তর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর আকাশের দিকে তাকিয়ে উন্মুক্ত হৃদয়ে সূর্য তারাকে দেখেছেন। এই সূর্যকে সূর্যকে কবে কে সৃষ্টি করেছে, কে কবে সৃষ্টি করেছে তা কেউ বলতে পারে না। অন্ধকার আকাশের দিকে অপার বিস্ময়ে দেখেছেন রাশি রাশি তারার পসরা চারিদিকে ঝলমল করছে, তাই তিনি আপ্লুত হয়েছেন। নেক্সট প্রশ্ন, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, কবি কি সন্ধান করেছেন তা নিজের ভাষায় লেখো। উত্তর, কবি সব কিছু কান পেতে শুনেছেন, ধরিত্রীর বুকে প্রাণ ঢেলে তাকে অনুভব করেছেন। তিনি বুঝেছেন জানার শেষ নেই, যতই তিনি জানছেন ততই তার হৃদয়ে জেগে উঠছে গান।